মহাশিবরাত্রি আসছে। মহাশিবরাত্রিতে আমরা যে প্রার্থনা, পুজো বা উপোস করি, সেগুলি একমাত্র শিবের আরাধনা এবং শিবের সঙ্গে একটা গোটা দিন বা একটা গোটা রাত্রি কাটানো, মানে তাকে নিজের দিনটাকে নিবেদন করার জন্যে আমরা করে থাকি। তার প্রতি আমাদের যে আত্মিক বিশ্বাস, সেইটা দেখানোর জন্যেই করে থাকি। আমার আজকের ব্লগে আমি শিবরাত্রি নিয়ে বিশেষ কিছু আলোচনা করব না, তবে মহাদেব যে প্রকৃতিরই অংশ, প্রকৃতি থেকেই তার আগমন, সেই নিয়ে আলোচনা করব। তাই যারা পুজো বলতে শুধু মূর্তি পুজোই মনে করেন, তারা এই ভিডিও দেখবেন না, তাদের জন্য এই ভিডিও নয়। আদিম যুগে বা পুরাকালে যে যেমনভাবেই নেন, সেই সময়টাতে মানুষজন তারা তখন সবে প্রকৃতি কী, সুস্থতা কী, কীভাবে ভালোভাবে বেঁচে থাকা যায়, এইসব বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করেছে। সেই সময় কিন্তু তাদের লড়াইটা সব থেকে কঠিন লড়াই ছিল। তারা অসুখ বিসুখ হলে প্রাকৃতিক ভেষজের উপরেই সব থেকে বেশি নির্ভরশীল থাকতো। কোন গাছের শিকড় থেকে কোন জিনিসটা পাওয়া যায়, কোন গাছের পাতা খুব ভালো রকমের একটা ভেষজ, সেই বিষয়ে তারা জ্ঞান অর্জন করা শুরু করেছিল। শুরু থেকেই কিন্তু তারা ডিগ্রিধারী শিক্ষিত হয়ে যায়নি, তারা প্রকৃতি থেকেই অল্প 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 করে প্রতিটি জিনিসের, মানে প্রতিটি যে পাতা শিকড়ের যে গুণাগুণ, সেগুলো তারা বুঝতে শিখেছিল। তারপরে সেটা শরীরে অ্যাপ্লাই করে খেয়ে সুস্থ হতো। এর ক্ষেত্রে তাদের কাছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল প্রকৃতি যাতে সুস্থ থাকে, প্রকৃতি যাতে সুন্দর থাকে, সেই খেয়ালটা রাখা, সেই সঙ্গে কিভাবে স্ট্রাগল করে বেঁচে থাকা যায় সেই ব্যবস্থাটা করা। অনেক সময় ভেষজ সম্পদেও শরীরের রোগ নিরাময় হতো না, তখন তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় কি থাকতো?
ঠিক ধরেছেন, প্রার্থনা। তারা একদিকে ভেষজ সম্পদ নিয়ে প্রকৃতি থেকে যেমন সুস্থ করার জন্য শরীরে সেটা অ্যাপ্লাই করতেন, ঠিক তেমনিভাবেই সমানভাবে প্রকৃতিকে, প্রকৃতির বিভিন্ন রকম যে ভেষজ গুণাগুণ সম্পর্ক সম মানে আমি বলতে ভুল করছি নাকি জানি না, যেসব ভেষজ গুণে ভরা উদ্ভিদ বা গাছপালা ছিল সেগুলির কাছেই প্রার্থনা করতেন। কারণ তখনও মূর্তি বা কোনো অবয়ব তাদের কাছে গড়ে ওঠেনি, তাদের কাছে তখন প্রকৃতিই সব ছিল। ধীরে ধীরে পর্যায়ক্রমে তারা যখন বুঝতে শিখল যে এবার ভেষজ গুণাগুণ থেকেও আরেকটু সেগুলোকে বিজ্ঞানভিত্তিক করে একটু উন্নত মানের ওষুধ তৈরি করতে হবে, তখন আবার তারা পর্যায়ক্রমে সেই ব্যবস্থা নেওয়ার জন্যে উঠে পড়ে লাগলো। সেই সঙ্গে প্রকৃতি, প্রকৃতি যাকে ঈশ্বর রূপে তারা পুজো করতেন, সেই প্রকৃতিরও উন্নতি হতে থাকলো। ধীরে ধীরে প্রকৃতি আমাদের কাছে ঈশ্বর হলো। তাকে একটা পূর্ণ অবয়ব দিয়ে তাকে একটা জায়গায় স্থাপন করে নতুন করে পুজো বা প্রার্থনা এগুলো করার ব্যবস্থা শুরু করা হলো, তাই তো? এই বিষয়টা থেকে আমরা কি বুঝতে পারি? এই বিষয়টা থেকে আমরা বুঝতে পারি যে যুগ যুগ ধরে আমরা সবাই প্রকৃতি নির্ভর। যা কিছুই ঘটেছে, যা কিছুই ঘটে, সব প্রকৃতিকে কেন্দ্র করেই ঘটে। আমরা শারীরিকভাবে অসুস্থ হলে আমাদের ভেষজ উপাদান বলুন বা উন্নত মানের ওষুধ বলুন, যাই খাই না কেন, মানসিকভাবে আমরা কিন্তু প্রকৃতির উপরেই নির্ভর। এখনও আমাদের অনেকের বাড়িতে আমরা যেটা করে থাকি, কেউ অসুস্থ হলে তাকে যে আমরা তাকে যে আমরা ওষুধ দিই, ডাক্তার ডেকে সুস্থ করার জন্যে যে ওষুধপত্র ব্যবহার করি, সেই ওষুধের সঙ্গে পর্যাপ্ত পরিমাণে পথ্যি ব্যবহার করি এবং তার সঙ্গে কিন্তু প্রার্থনাটাও সমান তালে আমরা করে যাই। কারণ আমরা নিজেদের অজান্তে আজও প্রকৃতির উপর নির্ভরশীল রয়েই গেছি। বিজ্ঞান যতই উন্নত হয়ে যাক না কেন, প্রকৃতি কিন্তু তার থেকে আরও উঁচুতে রয়ে গেছে। ঠিক বললাম তো? কিন্তু সব থেকে বেশি মুশকিল কখন শুরু হয়েছে? আমরা প্রকৃতির উপর নির্ভরশীল হয়ে প্রকৃতিকে পুজো করছি, প্রার্থনা জানাচ্ছি, কিংবা কোনো মূর্তি জ্ঞানেই আমরা আরাধনা করছি, ভালো, সব দিক দিয়ে ভালো। মুশকিলটা শুরু হয়েছিল কখন? যখন আমরা প্রকৃতির কাছে প্রার্থনাটাকে ডিমান্ড করতে শুরু করে দিয়েছি। এমনকি দাবি দাওয়া এতদূর চলে গেছে যে প্রকৃতিকে নষ্ট করতেও আমরা ছাড়ছি না। এছাড়া প্রকৃতির সাথে আমরা যখন প্রার্থনা করতে বসছি, তখন প্রকৃতিকে বা মূর্তিকে যে যেমনভাবে প্রার্থনা করেন তার সামনে বসে তার কাছে আমরা প্রার্থনা জানাতে জানাতে এটাও আবার বলে ফেলছি যে আমার এই প্রার্থনা যদি সফল হয় তাহলে আমি অমুক সময় অমুকভাবে এইভাবে ওইভাবে আবার তোমার পুজো দেব, এত এত সামগ্রী দিয়ে তোমার পুজো দেব, তুমি আমার প্রার্থনাটাকে পূরণ করে দাও। মানে কি? ভগবানের সাথে চাওয়া পাওয়ার সম্পর্ক, প্রকৃতির সাথে চাওয়া পাওয়ার সম্পর্ক এরকম তৈরি করে ফেলছি। প্রকৃতিকে কি আমাদের সত্যিই কিছু দেওয়ার আছে? আমরা সব সময় প্রকৃতির কাছে যখন যেরমভাবে যা পাচ্ছি তাই তো নিয়েই যাচ্ছি। প্রকৃতি তো শুরুর থেকে দেওয়ার জন্যেই বসে আছে। সে মুখে বলতে পারে না, সে বোঝাতে পারে না, কিন্তু সে আমাদের চারপাশে সামগ্রীগুলো এমনভাবে তুলে ধরে রেখে দিয়েছে যে এই যে আমি দিলাম, তোমরা তোমাদের বুদ্ধিমত্তার জোরে সেগুলোকে নিজেদের কাজে লাগিয়ে নাও। সেই প্রকৃতির কাছে আমরা নতুন করে কি দেব? কতগুলো সামগ্রী, তারই দেওয়া জিনিসপত্র তাকে ফেরত দেব? সেটা কি সঠিক প্রার্থনা হলো? নিশ্চয়ই না। আমরা যেটা করতে পারি, আমরা প্রকৃতিকে কিংবা আমাদের মূর্তি পুজো যেটা আমরা করি, কিংবা যার প্রতি আমার আমরা ভীষণভাবে শ্রদ্ধাশীল, তার কাছে আমরা প্রার্থনা করতে পারি, আমার এই ইচ্ছা কিংবা এই ইচ্ছাটা যাতে পূরণ হয় সেইটা তুমি দেখো, কিংবা তুমি আমার প্রার্থনা সফল করো। তার বদলে আমি তোমায় কি দেব সেটা নিয়ে গুরুত্বপূর্ণ কোনো কথা বলার দরকারই নেই।
প্রকৃতি যাতে সুস্থ থাকে, প্রকৃতি যাতে সতেজ থাকে এবং আপনার আশপাশটা যাতে সুস্থ সবল থাকে, যাতে আপনার পরবর্তী জেনারেশন যারা আছে তারা যাতে সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে, সেই খেয়ালটা রাখলেই প্রকৃতি খুশি হবে। সেই খেয়ালটা রাখলেই আপনার ইষ্ট খুশি হবে। পুজো করুন, অর্চনা করুন, প্রার্থনা করুন, যাই করুন, আশপাশের প্রকৃতি, আশপাশের পরিবেশ, এগুলোকে আপনি যদি স্নিগ্ধ, শুদ্ধ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিতে পারেন কিংবা রক্ষা করতে পারেন, তাহলেই আপনার প্রার্থনা সফল হবে।